আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আসছি আমার চাচাতো ভাইয়ের শশার ক্ষেতে। তো আমি যে চাচাতো ভাইয়ের কথা বলি মাঝে মাঝেই, যে গত বছর জাদু আইসক্রিম চাষ করছিল, তো উনি এবার হচ্ছে বিভিন্ন জাতের শশা চাষ করছে। তো ওই ক্ষেতে উনি বলে যে অবস্থা বেশি ভালো না, ফল টল বেশি সেট হয় নাই, গাছে রোগবালাই আছে। এটা একটু দেখতে আসছিলাম আসলে কি সমস্যা, কি হয়েছে। তো এখানে এইগুলা কোন জাত আমি সেটা ভিডিওতে ডেসক্রিপশনে টাইটেলে লিখে দেবো। আমার যতটা মনে হইতেছে এটা আপনার বীজ পাতার সেমি, সম্ভবত সেমি শশাই এই খাটো খাটো হয়, আর উনি সেমি লাগাইছে। সেমি যদিও শীত উপযোগী না, তারপরেও লাগাইছে, ফলন খারাপ হয় নাই, মানে সেমি অনুযায়ী ফলন ভালো হয়েছে। কিন্তু এরকম বিচ্চা বিচ্চা শশা এগুলো মনে হয় না যে বাজারে খুব একটা চাহিদা আছে। যাদের এলাকায় এরকম ছোট শশার চাহিদা আছে তারা এই জাত করতে পারেন, তাছাড়া এই জাত আমার পছন্দ না আর কি। তো বীজ পাতার অন্যান্য শশাগুলো অনেক ভালো ভালো হয়, গ্রিন বিউটি কাঞ্চন এগুলা। কিন্তু এগুলা এই সেমিটা এত ছোট, মানে ফলন টলন সব ঠিক আছে। তো আমি যে বিষয়ের জন্য আসলে ক্যামেরাটা চালু করছি যেটা দেখানোর জন্য, যে এই ক্ষেত্রে হচ্ছে আপনার ডাউনি মিলডু ধরছে। ডাউনি মিলডু ধইরা গাছের অবস্থা বেশ খারাপ। আপনার এই যে দেখতেছেন ফুটি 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 ফুটি, এটা যে পাতা উল্টাইলেই এখন স্প্রে করছে, তো এই ছত্রাক যে দেখা যাওয়ার যে একটা বিষয় সেটা দেখা যাবে না। আরো অন্যান্য সাইডে আরো বেশি ইয়ে আছে, ছত্রাক দেখা গেছে। আমি এটা ঘুরে দেখলাম। তো আমার ওই চাচাতো ভাই বাড়িতে না, আমি আসতে চাইছিলাম সকালে, আসতে আসতে এগারোটা বাজছে আমার, আমি একটু ব্যস্ত ছিলাম। এইদিকে কিছু শশা দেখা যাইতেছে, এদিক দিয়ে ভালোই ধরছে, খারাপ না। এখন যে পরিমাণে ধরছে, গাছ যদি সুস্থ থাকে বা থাকতো তাহলে এটা আলহামদুলিল্লাহ খারাপ না। এখন একটা সাইজ ছোট, সেটাও খুব বেশি যে সমস্যা তা না, যদি বাজারে চাহিদা থাকে বা টান থাকে তাহলে ছোট শসাও সমস্যা নাই। এখন বড় মানে শশা শশা টাইপের হইতে হবে, বড় বড় সাইজ হইতে হবে, লম্বা লম্বা, এগুলা মনে হয় বাজারে একটু বেশি চাহিদা পাবে। তো যাদের এলাকায় ছোট শশার চাহিদা আছে তারা এরকম জাত করতে পারেন। তো এটা সেমি কিনা আমি শিওর না, আমি যদি টাইটেলে সেমি লেখা দিই তাহলে বুঝবেন যে এটা সেমি, আর যদি অন্য কিছু লেখা লেখা থাকে টাইটেলে যে অমুক শশার ফলন, তাহলে বুঝবেন যে সেটা অমুক শশা। তো উনি সেমি লাগাইছে, আর সেমি শশা এরকম ছোট ছোট সাইজ হয়। এদিক দিয়ে কিন্তু শশা বেশ ভালোই ধরছে। এত ছোট শশা এগুলা ওজনও কম হবে, আপনার চাহিদাও খুব একটা হবে এরকম মনে হয় না। তো এদিকে দেখেন প্রচুর পরিমাণে ধরছে।
আমি আসলে ফোন হাতে নিয়ে ভিডিও করতেছি, এটা ঠিক হইলো না আমার। ই এই দেখেন ডাউনি মিলডিউ। তো শীতে যারা শসা চাষ করতেছেন তাদের জন্য একটা লাল সংকেত হচ্ছে এই ডাউনি মিলডিউ। খুবই সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে ডাউনি মিলডিউয়ের ব্যাপারে। ছত্রাকনাশক স্প্রে দিতে একটু দেরি হলে কিন্তু আপনার হচ্ছে এই ডাউনি মিলডিউ ধরে যাবে। এই যে দেখেন কেমন হয়েছে অবস্থা, খারাপ, এগুলোর অবস্থা খারাপ। আপনি যখন আপনি সাধারণত প্রথম দিকে যেগুলা কন্টাক্ট ছত্রাকনাশক আছে সেগুলা দিয়া পরিচর্যা করার চেষ্টা করবেন। যদি দেখেন যে ছত্রাকে ধরে গেছে বা রোগ আক্রান্ত হয়ে গেছে, তখন অবশ্যই আপনি সিস্টেমিক যেগুলো আছে সেগুলো প্রয়োগ করবেন, তা না হলে কিন্তু এই এগুলো দূর হবে না। আর যখন আপনার ছত্রাকের লক্ষণটা প্রকাশ পায় সাধারণত এরকম ফুটি ফুটি বা লাল লাল এরকম যখন প্রকাশ পেয়ে যায় তখন কিন্তু গাছের অনেক ক্ষতি হয়ে যায়, এগুলো কিন্তু আর রিকভার করা সম্ভব হয় না। আসলে ছত্রাকনাশকের বিষয়টা এটা নিয়ে যদি আপনি পড়াশোনা করেন, একটু ঘাটাঘাটি করেন, মানে আপনার মাথা নষ্ট হওয়ার মতো অবস্থা হবে। অনেক বিষয়, অনেক কিছু, এই সিস্টেমিক, তারপরে কন্টাক্ট, তারপরে আবার কম্বাইন্ড, ট্রান্সলেমিনার, এগুলো বিভিন্ন বিষয় আসে আছে। তো এগুলা হচ্ছে যারা শিক্ষিত না বা অশিক্ষিত এদের পক্ষে এগুলা বুঝা ব্যালেন্স করে চাষ করা খুব কঠিন বিষয়। কৃষি হইতেছে একটা বিজ্ঞান, হ্যাঁ, এটা এটাকে আপনার সাধারণভাবে নেওয়ার কিছু নাই। আমাদের আসলে মাটি ভালো এবং ভালো জাত লাগাই বইলা আপনার হচ্ছে কোনো রকমের অনেক সময় কোনো রকমের হেসেল ছাড়াই ভালো ফলন পেয়ে যায়। কিন্তু যখন সমস্যা দেখা দেওয়া শুরু হবে তখন আপনি মানে টের পাবেন যে আসলে কত ধরনের সমস্যা হইতে পারে। তো এইদিকে উনি হচ্ছে অন্য জাত লাগাইছে, এই জাতগুলোর গাছ খুবই ভিগোরাস হয়েছে, খুবই শক্তিশালী হয়েছে, কিন্তু নিচের দিকে আপনার ফলন হয় নাই। এটার ফলন আসতেছে এই উপরের দিকে, দেশি শশার মতো বড় হইয়া উপরের দিকে যে ফলন আসতেছে। তো এটার উপরে মাচা আছে, সমস্যা নেই, এটা মনে হয় অন্য কোনো সবজি চাষ করছিল। তো এটার উপরে মাচা আছে, যার কারণে এটা উপরে উঠে যেতে পারবে এবং এখানেও ভালো ফলন হবে। তো ওনার আর একটা ক্ষেত আছে ওই পাশে, আমি ওই ক্ষেতে যেও আর একটা ভিডিও বানাবো, সেখানে আপনাদেরকে দেখাবো যে সেখানকার কি অবস্থা। উনি কয়েকটা জাত লাগাইছে, আপনার কি কি জাত লাগাইছে আমি বলি। উনি লাগাইছে হচ্ছে জাদু লাগাইছে, তারপরে হচ্ছে আপনার লাগাইছে আপনার এই সেমি লাগাইছে, তারপরে গ্রিন জিনিয়াস ওয়ান আছে অটোক্রপ কেয়ারের এটা লাগাইছে, তাছাড়া আপনার হচ্ছে আর লাগাইছে গ্রিন বার্ড লাগাইছে আপনার মালিক সিডের, এই জাতগুলো উনি লাগাইছে। দেখেন এই যে দিকটা কিন্তু বেশ ভালো শশা দেখা যাইতেছে না ক্যামেরায় খুব একটা, কিন্তু এখানে অনেকগুলো শশা, বিশেষ করে এই যে এই জায়গাটা কিন্তু প্রচুর শশা, এই জায়গায় অনেক শশা।
এই যে এদিকের গাছগুলো বেশ আক্রান্ত হয়ে গেছে। তো এই জন্য আপনাদের হচ্ছে সচেতন থাকতে হবে যাতে গাছ রোগ আক্রান্ত না হয়, এবং আক্রান্ত হইলে ইনস্ট্যান্ট ব্যবস্থা নিতে হবে, যেগুলা সিস্টেমিক ছত্রাকনাশক আছে এগুলো প্রয়োগ করতে হবে। শীতে আপনার পোকামাকড়ে যতটা না ক্ষতি করে তার থেকে বেশি ক্ষতি করে আপনার এই ছত্রাক। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।